চলে এলাম একটা ভিডিওর সাথে, খুব ছোট্ট ভিডিওটা করব। পড়েছে, এবার ময়ের পিছনে পড়েছে। দেখুন বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, আর আগামী দিনেও যদি বলতে হয় আমি বলবো। দেখুন, এই যে ট্রিটমেন্টগুলো করিয়েছে দিল্লিতে গিয়ে, ও কিন্তু এখনও পর্যন্ত মানুষকে বলতে পারিনি। মানুষ এটা বলবে না যে তুই সাকসেস হোসনি বলেই দেখাতে পারছিস না, বা তুই দেখালি কেন, তুই আগে সাকসেস হ বা সাকসেস হয়ে দেখা তারপরে বল, এরম কিন্তু কেউ বলবে না। কারণ ও কিন্তু অন্যের ক্ষেত্রে সব সময় প্রমাণ চেয়েছে, এই প্রমাণ দে, তুই যে এটা করেছিস প্রমাণ দে, এই তুই ওইটা করেছিস প্রমাণ দে, এরকম বলে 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 গেছে। সরি, একটু মোবাইলের ক্যামেরাটা ঠিক করে নিচ্ছি। তাই এইরকমও বলে বলে গেছে। এখন কি করছে, ময়ের পিছনে লেগেছে। মৌকে যদি তুই নাই লাগিস ময়ের পিছনে, তুই বলছিস আমি ওকে হার্ট করার জন্যে কিছু বলছি না, তাহলে তোর থাম্বনেলটা এরম হলো কেন? আইভিএফ নিয়ে ছলনা ছলনা তুই করে গেছিস ডে ওয়ান থেকে, এখনও করে যাচ্ছিস, আগামী দিনও করবি। হাসি পায় জানিস তো, এই যে নোংরামিগুলো তুই কোথায় নিয়ে চলে যাচ্ছিস। তোর ব্লগ চ্যানেল বল, তোর কন্ট্রোভার্সি চ্যানেল বল, মানে তোর ওই জোর করে খুঁচিয়ে মানে তোর বরটাকে তুই মানে সেক্স তুলবি। কি বলবো বন্ধুরা, সে তো ঝিমিয়েই পড়েছে, তার তো লজ্জাই করছে যে ক্যামেরার সামনেই জোর কদমে যেটা এমনি নর্মাল হইতে হয় না, সেটা ক্যামেরায় বন্দি করতে চেষ্টা করছে। আর তোকে এই নোংরামিগুলো তোর ক্যামেরার সামনেই বলতে হচ্ছে। মানে তুই এমন একটা ভাব দেখাচ্ছিস, গত মাসে তোর বিয়ে হয়েছে, তোর সেকেন্ড পিরিয়ড হয়েছে, মানে সেটা বর, তোর বর আবার মনে রাখে, তুই তো বলেছিস, এগুলো পরে আসবো না, আমি বলছি কোথায় নিয়ে যাচ্ছিস শুধু ভিউজের জন্যে। ঠিক ভিউজের জন্যে আজকে ময়ের পিছনে পড়ে গেল। আর এই যে পড়লো না, আপনারা দেখবেন পরপর ও ভিডিও নিয়ে নামিয়ে যাবে ময়ের পিছনে। আমি কি কারণে এই তিন তাড়াতাড়ি ভিডিওটা করতে বসলাম, ও বলছে আইভিএফ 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 করলে মেন্টালি একটা স্টেবল, মানে মনকে শান্ত রাখতে হয়, শরীরকে শান্ত রাখতে হয়, কোনো রকম বাহ্যিক বা ভুলভাল কোনো টেনশন নিতে নেওয়া চলে না। কিন্তু আমরা এই লাতখোর দালালকে কি দেখেছি, সমস্ত কিছু ঝগড়া ঝাঁটি টেনশান, লোককে ছোট করা, লোকের ক্যারেক্টার লেস করা, ক্যারেক্টার নিয়ে বলা, কবার স্বামীর সাথে শুলো সেইগুলো বলা, সমস্ত ও করে। ও যেমন করে ওকেও শুনতে হয়, তাই না? এই এই যে ওকে নিয়ে বলা কেন বলতে হয়, কারণ ও একটা ভুলে ভরা লাতখোর দালাল, যার জন্য আমাদের কারেকশন করতে আসতে হয়। এই যে স্বামীর সাথেও সোহাগ করছে, রোমান্স করছে অন্য পুরুষের নাম করে, চিন্তা করতে পারছেন? হুম, তোরা মানে সপ্তাহে যদি চোদ্দো দিন শুস, চোদ্দো বার চোদ্দো বার সরি সপ্তাহে যদি চোদ্দো বার শুস, সপ্তাহ তো সাত দিনে, সাত দিনে মানে দিনে দুবার করেও যদি শুস, তোরা ওই একই পজিশনে থাকবি, তোদের নিয়ে কারো মাথা ব্যথাই নেই, বুঝলি তো? তোরা যে দেখাবার চেষ্টা করছিস, এই যে তুই যে ওয়াইটি সবচেয়ে বড় সতী বলছিস মন্দিরাকে, সেই সময় সবার এগেনস্টে গিয়ে সতী প্রমাণের জন্য চিৎকার করেছিলি, নাড়া লাগিয়েছিলি, এটা তো ভুললে হবে না বন্ধুরা, ভুললে হবে হবে না। আজকে কার পিছনে লাগছে? ময়ের পিছনে। মৌ এমন একটা শান্ত শিষ্ট মেয়ে, যার জন্য ওর দেওর, ওই ঢ্যামনা গোছের দেওর আজকে লিখেছে, অনেক তো করলাম, এবার শ্বশুর শাশুড়ির জন্য করি, তাদের মা বাবার মতন মনে করে করি। মানে আমার মাঝে মাঝে মনে হয় ও বোধহয় ওর শাশুড়ির গর্ভেই জন্মেছে, সত্যি বলছি। মানে এইগুলো মানে কি দেখতে না হচ্ছে আমাদের ওয়াইটিতে। তা আজকে আমি লাতখোর দালালকে বলবো, ময়ের পিছনে লাগিস না, চামড়া মানে টেনে তুলে ছাল ছাড়িয়ে নেবো, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে। ও তো তাও বলেছে ও বাড়ি করেছে, জমি কিনেছে, ও মনে করেছে বাড়ি জমিও যেমন করতে পেরেছি অবশ্যই করে আইভিএফ ট্রিটমেন্টটাও করতে পারবো। হ্যাঁ, তার আগে ও নিজেকে একটা স্টেবল মানে কি বলবো ওষুধ খেয়ে একটা জায়গায় আনতে হয়েছে, তারপর আইভিএফ ট্রিটমেন্টটা হবে। তা ও পয়সা জমা, অসুবিধা নেই তো। তুই তো প্রিয়ার ক্ষেত্রেও বলেছিলি যে ওর বাচ্চার থ্যালাসেমিয়া রোগ না, মানে তোর পড়তেই হবে, কিন্তু দেখ প্রত্যেকটা জনের তলা তুই চেটে এসছিস। মানে ময়ের মিটাপে যাওয়ার আগে তুই আগে সেট আপ করতে গেছিলি, সিটিং করে সেট আপ করতে গেছিলি। মানে মৌ যে হোটেলে উঠেছিল শিয়ালদার, মোস্ট প্রবাবলি শিয়ালদার, সেখানে তুই আগে উঠেছিলি। সত্যি না, কি অবস্থা তোর? সেখানে গিয়ে আবার গীতাদির সাথে তোর কি হয়েছে, তারপরে যে আর কি কি হয়েছে পুরো বোঝাই গেছে। না তুই বলছিস তুইও একটা ট্রিটমেন্টের উপর দিয়ে গেছিস ছ মাসে, মানে কোনো রকম কার্পণ্য করিসনি, কোনো রকম স্কিপ করিসনি। শোন, তুই দেখাতে যখন পারিসনি তখন এই বাটলিংগুলো মারবি না। তোর ওই পিরিয়ড হচ্ছে বরের পাশে শুয়ে বরের মুখ দিয়ে বলাবি, আর বরও জানে এই আজকে বরকে তো বলে নিয়েছিস যে আজকে আমি কিন্তু এসব কথা বলবো, কারণ আমার না মন্দিরা সোমনাথকে ঠুকতে হবে জানো তো, তাই জন্য তোর বড় কী করবে, চোখ বন্ধ করে একবার আমার মোবাইলের দিকে তাকায়, আবার চোখ বন্ধ করে, মানে ওর যে কত সরম আসছে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু আমি তোকে বলি, তোর বরকে যখন দেখাবি ফিল্টারটা মারিস না, তোর থেকে কচি লাগে জানিস তো। আর যারা সামনে দিয়ে দেখেছে বলছে ইপসিতা ইপসিতা পুরো মুখোশটা খুলে দিয়েছে তোদের, তোরা এই নছল্লা মারিস না, তোরা কিন্তু বহুত বয়স তোদের দুজনের, মানে তোরা বোঝাতে চাইছিস যে তোরা এখনো কচি শশা, সেটা বললে হয় বোঝা যায়। যেটা বলতে বসলাম যে তুই থামনেলে কেন দিয়েছিস ছলনা, আইভিএফ এর ছলনা, আইভিএফ নিয়ে ছলনা করছে, জমি আগে না বাচ্চা আগে, তোর মুখে এসব মানায় না। তোর সিচুয়েশানটা, তোর এই দুর্বল, তোর এই সেন্সিটিভ জায়গাটা নাকি কেউ বুঝবে না, যারা মা হয়েছে তারা বেশি করে বুঝবে যে তুই মা হতে পারিসনি, সেই জ্বালা যন্ত্রণাটা কত। কিন্তু দেখ তোর এইরকম একটা ট্রিটমেন্ট চলেছে, পরবর্তীকালে কি ট্রিটমেন্ট শুরু করবি তুই নিজেও বলি, সেইখানে দাঁড়িয়ে মনকে কতটা ভালো রাখতে হয়। তুই এমন একটা মানে ওয়েদার সৃষ্টি করলি যে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে বরকে বেছে নিলি, মানে বরকে যে কীভাবে বাঁচলি সেটা আজকে আবার ব্লগ চ্যানেলে দেখিয়ে দিলি। মানে খালি গায়ে তৈলঙ্গ স্বামী তোর ভিডিওতে দেখাতেই হবে, তোর সোহাগের স্বামী, মানে অন্যরা যেমন একটা দিন দেয়, <laughs> তোর স্বামী তোকে রোজই দেয়, তাতে কি হয়েছে বল? এক্সট্রা কি দেখাতে পেরেছিস বল? এক্সট্রা কি দেখাতে পেরেছিস? হুম, অসভ্য হতচ্ছাড়া, বরের পাশে শুয়ে অন্য পুরুষকে মাথার মধ্যে আনিস, বরের সাথে ওই কর্ম করে অন্য পুরুষের ফোন রিসিভ করিস, তোর আবার চরিত্র বলে কিছু আছে? হুম, সব ছেড়ে এখন ময়ের পিছনে লেগেছো। আদামরি আতখাসি অসভ্য নোংরা মেয়ে ছেলে। ও বলছে ওকে আমি অ্যাকচুয়ালি একটা ট্রিটমেন্টের উপর দিয়ে যাচ্ছে তো, ওকে আমি ঘা দিতে চাই না, হার্ট করতে চাই না। চল, সব বিষয় নিয়ে পড়বে, সবার ক্যারেক্টার নিয়ে পড়বে, সবার সাথে চুলোচুলি করবে। ক্যাতাকুরানি আর মন্দিরা ক্যাতাকুরানির মতন অসভ্য মেয়ে দেখিনি। আর সেই সময় মন্দিরা যা করেছে তুই সাপোর্ট করে গেছিলি, তখনও তুই সতী সতী করে চিৎকার করেছিলি। এখন কেন বলছিস ওকে যে ওয়াইটির সবচেয়ে বড় সতী? এই সতীকেই তো তুই সাপোর্ট করতে গেছিলি, এমন না যে তুই জানতেই পারিসনি। তোর মতন অপদার্থ, অসভ্য, বজ্জাত মহিলা আমি কোথাও দেখিনি। স্বামীকে পাশে নিয়ে তো নোংরামি করতে হচ্ছে, তারপর যখন স্বামীকে বলবে স্বামী দূর কি বারবার স্বামী স্বামী করি বর বরটাকে, যাই হোক তোর বরটার মতন বজ্জাত একটাও নেই। অভিনয় সে মাহির, কিন্তু ধরা খেয়ে যায়। ওই যে তুই ক্যামেরা বন্ধ করো ক্যামেরা বন্ধ করো বলেছিলি না, তারপর দেখ ওই মলদারে তুই যাকে বলছিস হামলা করতে গেছিলো, তারা তো হামলা করতে যায়নি, কারণ তাদের কাছেও প্রুফ আছে, তাই না? সবচেয়ে বড় প্রুফ হচ্ছে তোর বর যেখানে মলদারে দাঁড়িয়ে থাকে সেখানকার সিসিটিভি ফুটেজ হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। তাহলে তারপরে এসে এমন তোর রাত কেটেছে, তোর এরকম এরকম রাত কাটে, বাবা ভেবে পাই না যে নাটকটা কোন পর্যায়ে গিয়ে তোর করতে হয়। তুই দেখ না, তুই বলছিস মা মেয়েকে এমন একটা কমেন্ট করেছে, যেমন মা তেমনি মেয়ে, ঠিকই তো বলেছে, কারণ তুই তো এটাকে নিয়ে বলেছিলি যে বাবা এর মায়ের কী করে নাচন কদন আসে, এর মা কী করে রিলস করে, এইরকম পাঁচ বছরের সংসার করে এসে বাপের বাড়ি মায়া বাবার ঘাড়ে উপর উঠে বসে আছে মেয়ে। তো এর থেকে খারাপ কিছু বলেনি তো, ঠিকই তো বলেছে। তুই তো তার আগে ডিক্লেয়ার করে দিয়েছিস আমাবস্যার কথা, তুই তো ডিক্লেয়ার করেছিস, তারপরে তার স্বামী তাকে ফ্যান কিনে দিয়েছে রিলস করার জন্য, সেটা নিয়েও ব্যঙ্গ করেছিস, তুই রোস্টিং করবি বলেছিস, ভুলে যাস কেন? কোনো কিছুতেই তুই সফলতা পাচ্ছিস না, যার জন্য আজকে স্বামীকে নাঙ্গা করে তো দেখাতে হলো। এরপর কি ক্রিয়াকলাপ দেখাবি? মাগো মাগো রামো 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 রামো। হুম, সবচেয়ে বড় সতী, সবচেয়ে বড় সতী ওয়াইটিস তুই, ঘোমটার নিচে খ্যামটা নাচ নিচে গেছিস, আজকে আইভিএফ নিয়ে পড়েছিস, ছাল ছাড়িয়ে না ডুগডুগি বানাবো। ও কি করবে, কখন কি করবে, ওর বয়স চলে যায়নি, তোর এখনো পঁয়ত্রিশ তুই ক্রস করতে পারিসনি। এদিকে তোর আর তোর বর দুজনকে তুই চিন্তা কর, এমন ফিল্টার যে তোকে মানে ভেড়ার থেকে ঘোড়াকে বড় লাগছে, বলতে বাধ্য হলাম। মানুষকে নিয়ে কাটাছেড়া করার আগে দশবার চিন্তা করবি। নোংরাকে সাপোর্ট করিস তুই, মন্দিরাকে করেছিলি, এখন মন্দিরা একদম আচালা তোর জায়গা মতন দিয়ে দিয়েছে, এখন মন্দিরা হয়ে গেছে ওয়াইটির সবচেয়ে বড় সতী। আর একটা সতী আছে, তাকে কি বলিস? স্বামীর সাথে পাঁচ বছর সংসার করার পর অন্য পুরুষে আসক্ত হলে, আর সেই পুরুষটা যদি একটাই থাকে তাহলে তাকে চরিত্রহীনা বলা যায় না। কি লজিক! মানে তোর বড় জেনে গেছে, শুধু তুই সুযোগ পাস না বলে। তুই যে কত এরকম গুল খিলাতিস, মানে তোকে দেখলেই বোঝা যায়। হতচ্ছাড়ি অসভ্য। আমি বাধ্য হয়ে এলাম, আমি লাইভে আসবো আজকে, লাইভে আসারই চেষ্টা করছি, খুব কম সময়ের মধ্যেই লাইভে আসবো এবং কম সময় লাইভে থাকবো। অনেক দিন তোমাদের সাথে আই কন্ট্যাক্ট হয়নি। চলো এইটুখানি বলার ছিল। অসভ্য হতচ্ছাড়ি মেয়ে ইন্ট্রো দিনই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এইবার ময়ের পিছনে পড়লো, আর কেউ নেই, সঙ্গীতা ম্যাডাম, সীমা, তারপরে <laughs> মৌ। না, মন্দিরাকে মাঝে মাঝে দেয়, জানে মন্দিরা পাত্তা দেয় না। হুম, মন্দিরাকে বেচেই তুই এতদিন খেয়েছিস, আর কন্টেন্ট নেই, কি করবি? ওই বর বরটাকে অর্ধনগ্ন করে তুই দেখাচ্ছিস, অসভ্যতামি নোংরামি দেখাচ্ছিস।
মৌয়ের মতন ভালো ব্লগার কেউ হয় না। মৌয়ের যে সিচুয়েশন তোরও সেই সিচুয়েশন। তোকে মানুষে কেন কাটাছেড়া করে? কারণ তুই মানুষের ভরাকলগুলোকে খালি করার চেষ্টা করছিস। মৌ সেই বিষয়ে কোনো কিছু রাটা ফু দেয়নি, তাহলে মৌকে কেন তোর পর্যায়ে নামাবে? অসভ্য মেয়ে ছেলে। মন্দিরাও এইরকম, মন্দিরা নোংরামি করেছে সেই সময় গলা ফাটিয়ে আমরাই বলেছিলাম, তুই সেই সময় বলেছিলি ওর মতন বড় সতী নেই, সেটা সমর্থন করে বলেছিস। আর আজকে ব্যঙ্গ করে বলছিস যেহেতু তোর পিছনে হুড়কো গুজিয়েছে। ক্যাতাকুরানি সবচেয়ে বড় অসভ্য মেয়ে ছেলে, নোংরামি করেছে, স্বামীর ঘর করতে করতে নাম সেভ করে রেখেছে অন্য নাম, বান্ধবীর নাম। তাহলে তুই বলবি তারপর আমরা জানবো? অসভ্য মেয়ে ছেলে প্রত্যেকটা নোংরাকে সাপোর্ট করে তারপরে কাদায় বসে যায়, গুইয়ে বসে যায়, তারপর ওর সতী সাজার চেষ্টা করে। ও বলবে মন্দিরা সবচেয়ে বড় সতী। হ্যাঁ, এই সতীকেই তো তুই সাপোর্ট করতে গেছিলি। আর এই সতীগুলো যখন অন্য পুরুষগুলোর সাথে যে পরকীয়ার জন্য বেরিয়ে যায়, সেই পুরুষগুলোর সাথে তোর মাখামাখি ডলাডলি দেখছিস না? সেই মানে হুলকে তুই ভুলতে পারছিস না, শর্টস করে ফেললি, ট্যাগ হুল। আমি ভাবি মানে উফ, তোর যে কি অবস্থা হতো যদি সুযোগ একটু পেতিস, যে বারোটা পুরুষের সাথে ঘুরে বেড়াতিস। চল ফট, এইটুখানি বলা ছিল বন্ধুরা। ময়ের পিছনে লেগেছে, ময়ের পিছনে লাগলে তোর পিছনে কিভাবে লাগবো তুই কল্পনায় আনতে পারছিস না। ওই সঙ্গীতা ম্যাডামকে নিয়ে পড়েছে, সীমার তো পিছন না চাটলে ওর ভালো লাগে না, এখন মৌকে নিয়ে পড়েছে। আর মাঝে মাঝে তো মানে বরের সাথে সোয়াগ মারিয়ে ওর বলতে হয় কি সোয়াগ আমি মারাই, কোনো বার লাগে না, যে কোনো বারেই আমার স্বামীকে অর্ধনগ্ন করে রোমান্স করি। চল ফট, চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.